সান্ত্বনা দিতেছে বন্ধু কাসম তুল করছি আমি জানি কেমতের দিন আপনি উন্মতি বললে চিৎকার দিবেন

বলে বা আমি জাহান নাম জাহান নামকে যখন নিয়ে আসা হবে সত্তর হাজার সিপল লাগানো হবে

اپنے قیامت ار بادشاہ قسم تل قیامت قسمائی قیامت اپنا رمار ماجے سلطو تا شفی تو شفا دن اپنے چابین آمی دیبو شکاریش کر بین منظور کر قیامت اپنا امر کارونا تر پڑے بل لا یخزی کافی امتی اپنے امت ار بپر ہمیں اپنے کے لجی تو کر ولا یسو يَسُوْءُكْ আপনার দিনে আমি ব্যথা দিব না বন্ধু শুধু এইখানে শেষ না ও কুমিরার মানুষ কেমলে বোঝাবো শুধু কেমতের মাঠে আরো সে আমাদেরকে চান নাই যেদিন দুনিয়ার থেকে বিদায় নিতেছেন বিদায় লগ্নে এখনই চলে যাবেন মালাকুল মৌত অপেক্ষায় দাঁড়ানো আছে জিবরিল আলাইহিস সালাম আয়েশা খবর দিতেছে আল্লাহ আপনার অপেক্ষায় আছে আপনি জিব মালাকুল মৌতকে কেন হাত রাখতে দেন না আল্লাহ আপনার অপেক্ষায় আছে ইলা रफीক আলা আপনি কি আল্লাহর কাছে যাবেন না কিন্তু চকে ছিল পানি এমন না যে ফ্যামিলির জন্য এমন না যে হাসানের জন্য এমন না যে হুসাইনের জন্য এমন না যে আলীর ফাতেমার জন্য নয় ফ্যামিলি খুদারত ছিল নিজ খুদারত অবস্থায় দুনিয়ার থেকে যাইতেছেন এ বেলানা তুই বেলানা কোয়েক বেলার খুদারত ছিলেন দুনিয়ার থেকে যখন যাইতেছেন পরিবারগুলা এতটুকু খুদারত ছিল আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন বাক্তি জ্বালানোর মতো তেল আমাদের কাছে ছিল না যদি তেল থাকতো তো খিদা নিবারণ করার জন্য ওই দিন তেল পান করে নিতাম এত খিদার তারা ছিল ওই নবী দুনিয়ার থেকে চলে যেতেছেন ফ্যামিলির জন্য চোখে পানি না মালাকুল জিবরিল জিজ্ঞাসা করছে চোখে পানি কেন বলছে ফামান নিবা দিলি উম্মতি আমার পরে আমার উম্মতকে কে বুকে রাখবে কে রাখবে

কবর থেকে যখন উঠবে লম্বা হাদিস আমি টানতে চাইতেছি না জিবরিল আমিন যখন পর মারবে হুকুম হবে ইতি হাবিবি মাকাম মাহমুদ আমার বন্ধুকে মাকামে মাহমুদে নিয়ে আসো জিবরিল উনি আসবে পর মারবে আর বলবে কুমিয়া হাবিব আর রহমান আল্লাহর বন্ধু উঠেন তখন আল্লাহর রসুল কবর থেকে উঠবে ওহু ইয়াবকি ওয়াকুল কানতে কানতে উঠবেন আর বলতে বলতে উঠবেন

উন্মত উঠলই বা করতে কার রাতে পাড়ে কেলই বা করতে কার শান্ত হন উন্মত ওঠেন নাই মাকামে মাহমুদে নিয়ে যাবে আল্লাহ বলবে বসেন না টাইন হাত রাইখা দাঁড়ায় থাকবেন আল্লাহ বলবে বসেন না কেন বন্ধু এটা তো আপনার জন্য বলে এই জন্যই তো টাইন হাত দাঁড়ায় দিয়ার রাইখা দাঁড়ায় আসি বলে বসেন বলে আমাকে বসায় কি করতে চান আমি যদি বসা যাই তো আমার উন্মতের জন্য তিন জায়গায় দৌড়াবে তো দৌড়াবে কি বলছে কোন তিন জায়গায় বন্ধু

দিলে ব্যাথা দিবে না লা উ কফি উম্মতি উম্মতের ব্যাপারে আমাকে লজ্জিত করবে না ও লাসু হুফ আমাকে বিদিলে ব্যথা দিবে না এই আমার উন্মতের আমুল নামার সামনে চুকে না আমারই তোমার উপর রাজি হব তো হব কি করে তখন আল্লাহ আমল নামার পাল্লা সামনে চুকে দিবে। আল্লাহ রসুল খুশিতে বাপ বা ভয় যাবেন শুধু ওইখানে না আবার পলসেলাতের কাছে ছুটবেন দৌড়াবেন তো পলসেলাতে ফাইসা গেছে কিনা যদি ফাইসা জেয়া থাকে তো দুরুতের গাত্তি যা তুমি হাতে পড়ছিলেন একবার দুইবার হয়ে কত জুমাই তো আসে আল্লাহ রসুল হুকুম করছেন জুমার দিন আমার উপরে বেশি বেশি দুরুদ পড়ো শুক্রবারে তোমাদের আমলনামা আমার কাছে পেশ করা হয় কয়জন এরকম আছে কে জানে হাত উঠাইতে পারবে যে আমি ডেলি একশো বার দুরুস শরীফ পড়ি দুইশো বার সকালে একশো বিকালে একশো কয়জন হাত তুলতে পারবেন কয়জন তোলেন তো দেখি কয়জন হবে হাতের করে গনা যাবে গনা যাবে এটা হুজুর হবে উজুর ছাড়া কেউ হবে না বা সাধারণ হলে হয়তো দুই চারজন হবে কয়জনের হাত উঠছে মজমা কত বড় ডেলি দুইশো বার তুরুত না রাতে ফাইসা যাবে হয় দয়ার নবী ছুটবে দুরুদের গোডাউনের দিকে আপনার দুরুদ গোডাউনে রাখা হইতেছে দুরুদের গোডাউন আছে আপনার নামে বক্স আছে ওই বক্স ওই গাঠটির ভিতরে রাখা হইতেছে যখন পুলতে রাতে ফাইসা যাবে তো ছুটবে আল্লাহ রসুল এই গোডাউনে আপনার নামের দুরুদের আমার নামের দুরুদের গাঠটি উঠাবে আর কেউ পুলসে রাতের পাশে যে ছুটা যাবে আর বলবে এটা মাথার উপরে রাখ দোরা রাখি যেন পড়া না যায় এটা মাথার উপরে দিয়া পুলসে রাখ পার হয়ে যায় ওই মোহাম্মদুল ওই মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম এই দুনিয়াতে থাকতেন উনি চলে গেছেন আপনাকেও আমাকে চলে যেতে হবে থাকার সুযোগ এখানে কারো কারো শুরু আমার এটাই ছিল আপনারা আমরা আসি এখন অচিরই একটা দিন আসতেছে শূন্য দুনিয়া শূন্য হবে কারো থাকার সুযোগ এখানে নাই কিন্তু চলে যেতে হবে থাকার সুযোগ কারো নাই এই জন্যই কোরআন মানুষকে বুঝাইতে চাইছে বুঝাইতে চাইছে কোরআন কোরআন বুঝাইতে চাইছে আল্লাহ বুঝাইতে চাইছে বাগবি তো বাগবি কোথায় আইনাল মাফার তুই তো বাগবি কোথায়

হয় আমি যদি তোর থেকে তোর কাছে না হই তোর ভিতরে যদি আমি না থাকি তাহলে তুই তুই থাকবি না ফালা আইনুল কান্দুর তোর চক্ষু কোনো দিন দেখবে না ফালা উদুনুল তসমা তোর কান কোনো দিন শুনবে না ফালা লিসানুল তামতিক তোর জবান কোনো দিন বলবে না ফালা আকলুন তুমাইয়িস তোর আকল কোনো দিন ভালো মন্দ বুঝবে না ফালা কলবুন তাতাফাক্কার তোর দিল কোনোদিন চিন্তা করবে না ফালা ইয়াদুন তাফতিশ তোর হাত কোনোদিন কর্ম করবে না ফালা রিজুলুন তামশি তোর পাও কোনো চলবে না কেননা আমাকে পৃথক করতে দেরি তুই ট্যাঁ হইতে দেরি হবে না কি বোঝেন তাই বোঝেন কি হবে লাশ লাশ এটার ভিতরে যেটা আছে ওটা আল্লাহর পাওয়ারফুল হুকুম আমার কলিল আমরু আলু না কানের রোহ এই জন্যই আল্লাহ এক জায়গায় যুবকদেরকে বলছে সবাবার রুকা সবাব ও কা যুবক যৌবন যেন তোকে দোকান আয় কাম্মী সাব সাবা কাকা ইলাল কত যুবককেই আমরা বুক বরা আশা চোখ বরা স্বপ্ন সহ তেল চালিত ঘোড়ার উপরে বসানো অবস্থায় দুনিয়ার কোলের থেকে কবরের কোলে শোয়া নিছে এই হাইওয়ে বহুত যুবকের চান নিছে না নেয় নাই না নেয় নাই হ্যাঁ ঘরের থেকে বাহির হয়েছে বুক বড়া আশা চোখ বড়া স্বপ্ন নিয়ে সাইজা গাইজা তেল চালিত ঘোড়ার উপরে বৈসা বাপসে চিটাগান যাবে সবাইকে ওভারটেক করতে করতে সবার আগে যাবে হয় দু চার পাঁচ মিনিট ওভারটেক সম্ভব ছিল ওভারটেক করতে করতে দুনিয়া ওভারটেক আখেরাতে পৌঁছে গেছে আল্লাহ বলে শবাব লাখার রুকা শবাব উকা যুবক যৌবন যেন তোকে আদায়। না সাব সাবা কাকা ইলাল বাউদ কত যুবককে বুক বড়া আশা চোখ বড়া স্বপ্ন সহ আমরা কবরের কোলে সোয়া দিছি তোকেও সোয়া দিতে পারি এই জন্য আল্লাহ সতর্ক করছেন হারা যেস না তা আল্লাহ চ্যালেঞ্জ দিতেছেন হারাবি তো হারাবি কোথায় কোথায় হারাবি তুই যদিও আজকে সবাই হারায় বৈসা আসি সব পাওয়ার পরে বলছি তো কাকে বলছি কাকে বলমুখ হলি তো হোলি কি কইরা ওই রব যে কারিম রব্যে কারিম থেকাবি মুখ সবকিছু পাওয়ার পরে

ফমান কাওওয়া কা তুই কি দুর্বল ছিলি না তোকে শক্তিশালী সুঠাম কে করলো আমা চাহিলা তুই কি অজ্ঞ ছিলি না ফামান আল্লামাক তোকে শিক্ষা দিল তোকে দিল আমা কুনতা না তুই কি নিশ্চয় আর অসহায় ছিলি না ফামান আগনা কা তোকে স্বয়ং সম্পূর্ণ কে করলো অসহায় কিরকম ছিলাম এটারও চিত্র আল্লাহ তুলা ধরতেছেন ফলা আলাকা সিন্দুন তক্তা দাগ ছিল না তুই কাটবি গলা আলাকা লিসা থেকে যখন আশ্চিতর জিব্বা ছিল বাঘশক্তি ছিল না ওলা আলাকা উদুনুন তাসমা, কান ছিল শ্রবণ শক্তির কার্যকারিতা ছিল না ওলা আলাকা আইনুন তন্দুর চক্ষু ছিল দৃষ্টিশক্তির কার্যকারিতা ছিল না ওলা আলাকা কালবন তথা ফক্কার দিল ছিল চিন্তা কি জিনিস তুই জানতি না ওলা আলাকা ইয়াদুন তপ্তেস হাত ছিল কর্ম তো দূরের কথা চড়ার ক্ষমতা ছিল না অলে এলাকা রিজলুন টমসি পাও ছিল চলার ক্ষমতা তো ছিল না হকা তা হাররা তুই নড়াচড়া করতে পারতি সব কিছু আমি তোকে দিছি আজকে হারাইলি তো হারাইলি কই বিমি হইলি তো হইলি কি কইরা হায় কুমিরার মানুষ আল্লাহ জিজ্ঞাসা করতেছে নারী পুরুষ নির্বিশেষে সবাইকে হারাইলি তো হারাইলি কি কইরা সব তো আল্লাহ দিছে সব তো আমি দিছি তোকে তুই তো নড়াচড়া করতে পারতি জাল তুলা হানা না তোর অস্তিত্বের অনুভূতি হইতে দেরি আমি সবার তিলের ভিতরে ভালোবাসার টেউ খেলাইতে দেরি করি নাই সবার তিলের ভিতরে ভালোবাসার টেউ খেলছে মাত্রা কতটুকু ফালা এনাম হাততা তা নাম তুই না খাইলে তোর মা বাবাকেও খাইতে দেই নাই ফলাই আকুল হাত তাকুল তুই না খাইলে মা বাবাকেও খাইতে দেই নাই ফালাইনাম হাত তা নাম তুই না ঘুমাইলে আমি কাউকে ঘুমাইতে দেই নাই এতটুকু ছিল ভালোবাসার মাত্রা আমবাতু লাকা এরকাইনে রকি কাইনে ফি সাদরি উম্মেক তোর সিন সিনার ভিতরে দুটা পাতলা রক জারি করছি লাবানান খালেসা পিওর দুধ যা বিকল পকামত পর্যন্ত কেউ আনতে পারবে না হায় তোর মা ফরমালিন খাইসে বটে হাইবিট খাইসে বটে ভেজাল খাইসে বটে আমি তুদের ছোঁয়া লাগতে দেই নাই কোন জিনিস তো আমাদের দেশে পিওর আছে অ আমরাই পিওরnavbar জিনিস পিওর হইব করতেগা ঠিক না বলে বেজাল খাইছে কিন্তু আমি ছোঁয়া লাগতে দিই না হার রানফি শীতা শীতের ছোঁয়া লাগতে দেরি আমি দৌড়ায় গরম করতে দেরি করি নাই বারে দানফি সাইফ গরমের ছোয়া লাগতে দেরি আমি দৌড়ায় ঠান্ডা করতে দেরি করি নাই এইভাবে তোকে সব দিছি আজকে হারাইলি তো হারাইলি কই ভাইগা যাবি হারায়া যাবি কোথায় আইনাল মাফার কোথায় বাঁধবি ইনফেরু আলা ফেরু ইল্লাবি সুলতান কোথায় যাবি আমি তো তোর চেতোর কাছে মিন হাবলিল বারিদ আমাকে পৃথক করতে চাস তাহলে তো তুই তুই থাকবি না হারাবি তো হারাবি কোথায় আজকে যদিও আমরা পাওয়ার পরে কি করছি হারা গেছি ঠিক না কাকে বুলা গেছি হ্যাঁ হ্যাঁ যাকে যতটুকু দিছে পাওয়ার পরে চোখ উল্টায় ফেলছে ঠিক না চোখ হ্যাঁ তাতা কাল্লা বুফি হিলকুলু বুয়াল যদিও এটা কেমতের জন্য বলছেন কিন্তু আমি বলি দুনিয়ায় সব পাওয়ার পরে চোখ উল্টা ফেলছে দিল ঘুরে গেছে এখন আর আমরা আল্লাহকে চিনি না আল্লাহ বলে হারাই তিল হারাইলি কি কইরা হায় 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 চলে যেতে হবে থাকা যাবে না কারো থাকার সুযোগ এখানে নাই কবির কথাই সত্য

কিন্তু আমাদেরও যেতে হবে প্রস্তুতি কতটুকু আছে কি বলেন যাওয়ার জন্য প্রস্তুত থাকা যাবে না চলে যেতে হবে ওই দিকেই নিয়ে যেতেছি আপনাদেরকে চলে যেতে হবে থাকা যাবে না হয় এই জন্যই আল্লাহ চিৎকার দিয়া বলতেছেন চলে যেতে চাও চলে যেতে হবে কিন্তু কিন্তু এই ছোট্ট জীবনটাকে গোরা যেতে হবে গোরা। যে গোরা যাবে যে গুছায়া যাবে যে গোরা যাবে যে বানা যাবে সাল্লার কাছে পরিচয় পরিচিতি পাবে হোক না বেলালের মতো কালো তাতে কিছু আসে যায় না হোক না অনারব তাতে কিছু আসে যায় না হোক না দুনিয়ার নির্ম বংশের তাতে কিছু আসে যায় না আমি বেলালের বাড়ির ছয়বার দেখছি দুই চোখের ছয়বার আল্লাহ আমাকে ছয়বার বার দেখাইছে রাবে বাড়িও আমি ছয়বার বার দেখছি ইথুপি আমি ছয় বার গেছি ছয় বার যেখানে বেলাল রাজি আল্লাহ তালুর বাড়ি এখনো জাদুঘর হিসাবে রাখা আছে এখনো রাখা আছে পাহাড়ের পদদেশে রাখা আছে ইতুপিয়া এখন বহুত উন্নত আমাদের চেয়ে উন্নত যেইখানে ডলার মাত্র আর আঠারো টাকা আমাদের দেশে ডলার হলো ছিয়াশি টাকা আমাদের চেক উন্নত আদিস আবাবা আমার ইউরোপকে পিছিয়ে ফালা দিছে আস্ত মানুষগুলা দেখলে পছন্দ হয় না না রং না ঢং মনে হয় ডাইস সারা বানা ছেড়া দিছে কোনো ডাইসের সোয়াই লাগায় নাই চোদ্দশো বছর আগের বেলাল কিরকম ছিল জীবন গোড়া গেছে গোড়া যার কারণে জমিনে চললে জান্নাতে পদধ্বনি হইত হয় মদিনার থেকে দূরে সরা গেলে মোহাম্মদুর রসুল্লাহ স্বপ্নে যা ডাইকা নিয়ে আসতো قیامتر دن قبر تھے کہ اٹھ بینا بیلال قبر شریعہ رزدانی دامش کے اللہ رسول بسے آنا آخر ان یمینی آبا بکرین ان یساری عمر آمی اٹھ بو آمار ڈائن دیکھتے کہ آبو بکر بام دیکھتے کہ عمر اٹھ بے بلال تحت قدمی بلال آمار پائن نیچے تکا ڈوب دیا اٹھ بے ڈوب دیا কবর হাজারো কিলোমিটার দূর মদিনার থেকে ডুব দিয়া উঠবে ইয়াকুজ ওই দিন উঠবে আর আসান দিবে আমার বোরাক আনা হবে আমি বোরাকে উঠব কেয়ামতের মাঠে যাওয়ার জন্য আমাকে নিয়ে যাওয়া হবে মাকামে মাহমুদে বোরাকে করা আমি আগে আগে দেখব কে জানি উটের উপরে তাকায় দেখব ফাইদা হুয়া বেলাল সারা দুনিয়া পায়ে হেঁটা যাবে বেলা লাল উটের উপরে চড়া যাবে কেয়ামতের মাঠে যখন বেলাল পচবে আল্লাহ জিজ্ঞাস করবে আইনা বেলাল তুমি কোথা এদিকে আস বেলাল যখন আসবে আল্লাহ বলবে বেলাল মদিনার লোক তোর আজান শুনে দিল ঠান্ডা করছে উম্মতে মোহাম্মদী পুরা তোর আজান শুনে নাই সবার দিলের ভিতরে আকাঙ্ক্ষা রয়ে গেছে তোর আজান কিরকম তো কিরকম আদিন লানালিয়া বেলাল আজকে কিচ্ছু চাই না একটা আজান দিয়া দেব আজান দিয়া দে আর কিচ্ছু চাই না তোর কাছে আনা হবে আল্লাহ রসুলের বোরা জান্নাতে যাওয়ার জন্য সব চোখ গুলা লেগা থাকবে কে এই রশি রশিদরা টানবে আল্লাহ ডাকবে আইনা বেলাল বেলাল তুমি কোথায় খুদ ও ইলাল জান্না রশিদ দড়ো জান্নাতের দিকে চলো হায় হায় ছোট্ট জীবনটা গোড়া যেতে হবে যে গোড়া যাবে ও মেরে দোস্ত তারই ভাগ্য খুলবে তারই ভাগ্য তারই ভাগ্য তারই ভাগ্য সে নারী হোক পুরুষ হোক যুবক হোক তারই ভাগ্য খুলবে বোঝাইতে চাইছে মান হয় জীবনটা করা যেতে হবে ওই গড়ার জন্য আমরা যেন সহজে গড়তে পারি এই জন্য আল্লাহ মোহাম্মদুর রসুল্লাহ দিছেন কি দিচ্ছেন কিদিছেন কি মহাম্মাদুর রসূল উল্লাহ দিসেন ওলামা আছে এই জন্য বলতেছি আল্লাহ সহজ করছেন আমাদের জন্য নইলে আল্লাহর দাবি ছিল আতিউল্লাহ আল্লাহকে মানো কাকে কাকে আল্লাহর গুলাম হও এটা আল্লাহর দাবি কিন্তু আমি আল্লাহকে প্রশ্ন করতেছি আল্লাহ তোমার গোলাম হব তো হব কি করে লা তার কালো অয়ুন আপনাকে তো চোখে দেখা যায় না ধ্যান ধারণায় আপনাকে আনা যায় না ওলা ইয়াসিফুকাল ওয়াসিফুন আপনার বর্ণনা দিয়া শেষ করা যায় না আপনার কথাও শোনা যায় না আপনার গোলাম হবো তো হবো কি করে আল্লাহ যেন প্রশ্নকে মাইনা নিছেন মাইনা নিয়া মেরাজ করাইছেন এই জন্যই মেরাজ বন্ধু আপনার উম্মতের প্রশ্ন মাইনা নিলাম আমার তো দাবি আমার গোলাম হন কিন্তু আপনার উম্মত্ত প্রশ্ন করে দিছে। আমাকে নাকি চোখে দেখা যায় না আমার কথা নাকি শোনা যায় না আমাকে নাকি ধ্যানধারণায় আনা যায় না আমাকে নাকি বর্ণনা দিয়ে শেষ করা যায় না বিদায় বন্ধু মাইনা নিলাম উঠা আসেন আমার কাছে দেখা যান সব জগৎ আমাকে পর্যন্ত দেখা যান তারপরে আমি আপনার উন্মতের জন্য সহজ করতেছি আমার গোলাম হইতে হবে না আতা আতা আর আল্লাহ আপনার গোলাম আমার গোলাম আপনার গোলাম হইলে আপনার গোলাম হইলে কার গোলাম রসুলের গোলাম হইলেই কার গোলাম হ্যাঁ হায় হায় শুধু এই কথা বললে চলবে না মঞ্জুর হায় মঞ্জুর গোলামি মঞ্জুর হায় এটা বললে চলবে না আমরা জীবনটা কোরা যাওয়ার জন্য আল্লাহ সহজ করছেন নিজের বন্ধুর গোলামে ডিগলার করে দিচ্ছেন মানে আত আর রসুল ফাকাত আত বল পড়লাম কোরান পড়লাম না কোরআন সত্য তো হ্যাঁ আরেক জায়গায় বলছে ওয়াই তুতি ও হুতা প্রত্যেক নামাজের ভিতরে হেদায়েত চাও কিন্তু আমি তোমাদের দেওয়ারে হেদায়ত পৌঁছাবো তো পৌঁছাবো কি করে আমি তো আল্লাহ আমি তো আমি তো

الواسي الحكيم الودود المجيد البائث الشهيد الحق وقيل القوي المتين الوالي الحميد الموصي المبدي المعيد المحيي المميت الحي القيوم الواجد المجد الواحد الاحد السمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الروف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامي والغني والمغني الماني الدار النافع النور الحادي البدي والباقي الوارث আল-রাশিদ আস-সাবূর جل جلالو আমার কাছ থেকে নিবা তো নিবা কি কইরা আমি তো শুধু আল্লাহ না তো বলছে তাইলে কি করব কইছে ওয়িন তুতি হো আমার বন্ধুরা গোলাম হয়ে যা হেদায়েত প্রত্যেক নামাজে চাস হাতছাড়া তিন চাষ চাইতে হবে না আমি আল্লাহ তোর কদমে হেদায়েত পাঠায় দেব আমার বন্ধুরা গোলাম হ বন্ধুরা কার বন্ধুর গোলাম হও মোহাম্মদুর রসুল উল্লার গোলাম ওই রসুল আমি তারিফ করব তো কতটুকু করব হায় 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 মনে উঠল এই জন্য বলতেছি লানত আমাদের সিন্দিগির উপর আনাস দস্তর খান কোনো দিন পানি আর সাবান দিয়ে পরিষ্কার করতেন না হায় হায় ইশারা পায়া যদি গুইশাবের বাক্য খুলতে পারে আনাসের দস্তর খান যদি হাতের ছোয়া পায়া চিরদিনের জন্য আগুন তার উপরে হারাম হইতে পারে কোনদিন দস্তর খানকে পানি দিয়ে পরিষ্কার করতেন না আগুনের ভিতরে ফালায়া দিতেন আগুন ময়লা খায়া ফেলতো দস্তর খান ফকফক হইয়া বাহির হয়ে আসত সাহাবি রসুল জিজ্ঞাসা করছে আনাস এই জাদু শিখলি তো শিখলি করতে কা কয়টা জাদু না এটা তো মোহাম্মদুর রসুল্লাহর হাতের ছোয়া আল্লাহ রসুল দস্তর খানে খায়া হাত মুচ্ছেন ওই দিন থেকে আমি আর পানি আর পানি দিয়ে পরিষ্কার করি না আমি আগুনের মধ্যে নিক্ষেপ করি আগুন ময়লা খায় কিন্তু দস্তর খান খাওয়ার ক্ষমতা রাখে না কেন এই দস্তর খানে মোহাম্মদুর রসুল্লাহর হাত লাগছে যার ভিতরে যেই দস্তর খানে হাত লাগলে আগুন হারাম হয়ে যায় ও কুমিরার মানুষ চার জিন্দিগি মোহাম্মদুর রসুল্লাহর জিন্দিগি হবে তার উপরে কি হবে তার জন্য হবে তো হবে কি আমি তো বলি তার জন্য রবের সালাম হবে না তো হবে কার জন্য রব তো এই জন্যই তো বলছে সালাম কৌলমের রব্যের রহিম আমার বন্ধুর গুলাম হয়ে হয় সৃষ্টি তো সৃষ্টি আমি রব সালাম দিব সালাম কৌলমের রব্যের রহিম আমি কোরআন পড়া শুনাইতেছি আল্লাহ বলে আমি সালাম দিব তোকে শুধু সালাম দিব না تو کہ استقبال کرو استقبال جاننا تیر دور جائے دارایا اللہ رسول بل سے امتی ربی ہمی دننا تیر دور جائے کھل کھلتے دیری আল্লাহ আমাকে আমার উম্মত স্বাগত জানাইতে দেরি করবে না দেখবা আল্লাহ দাঁড়ায় আছে স্বাগত জানাবে স্বাগত আরেক রেওয়াতে আছে আল্লাহ জিজ্ঞাস করবে উম্মত কে সালাম আমাম বাকি আই আবদি কার সালাম বাকি তো বলবে কারো সালাম বাকি নাই যে দেখছে সেই সালাম মেরা দিছে শুধু দেখছে কি মরার আগেই তো ফেরেস্তা সালাম বলছে তাতা নাজালু আলাই হিমুল মালা ইকা আল্লাহ তাকফ আল্লাহ তাহসান ফেরেস্তা নামতে দেখছি নামছে অবয় দিছে Thank <laughs> you.

তখন আল্লাহ বলবে সালাম কৌলামের রব্বে রাহিম সবাই তো শুধু সালাম দিয়া ক্ষান্ত করছে আমি মালাই হয় ওই নবীর কোলাম হয়ে গেলে জীবন গড়া হবে